ফটো তুলবো, আমি ফটো তুলবো।
দুজনে। হ্যাঁ আগে আগে তো এটা কথা বল, হ্যাঁ বলো, কথা বল।
কি লাগে মিশোতে ঠিক হয়েছে
হ্যালো
হ্যালো,
তো কি দেখে ও
হ্যালো, আমরা এখন মৌচা খেতে যাব না ছোয়া? কোথায় যাব?
সে ছুটিতে হ্যাঁ
কে এ এ বাচ্চাটা কে?
আমি
তুই নয়, আমি আমি আমরা রোদে বসেছি, রোদে বসে বসে বিকেলে ফুচকা খাবো না সোনা?
হ্যাঁ কি না।
খাবি? সকাল থেকে তো আমি শরীর প্রচুর খারাপ, ভিডিও করিনি। আমি কাজে গেছিলাম, আবার ঘুরেও এসেছি। তো বাড়ির পাশে একটা নেমন্তন্ন আছে, মহোৎসব খেতে যাব, বেরোচ্ছি। বন্ধুরা আমরা নিমন্ত্রণ খেতে যাচ্ছি। হাই করে দাও সোনা, এ সোনা হাই করে দাও বন্ধুদের।
হাই
কোথায় তুমি, কোথায়? হাই করো, বলো আমরা নিমন্ত্রণ খেতে যাচ্ছি।
হাই, নিমন্ত্রণ খেতে হচ্ছে।
এ ছোঁয়া একদম স্মার্ট লাগছে, সবাই মিলে যাচ্ছে।
সাড়ে
হ্যাঁ
ছাড় নয়, স্মার্ট লাগছে।
এ ছোঁয়া কি লাগছে তোকে? ছোঁয়া কি লাগছে তোকে? ষাঁড় লাগছে না রে, স্মার্ট লাগছে। এদিকে এ ছোঁয়া, এ কে? এর নাম কি রে ছোঁয়া? এর নাম কি? তুতুর। কি বাবা, দত। তাকাও এদিকে, তাকাও বন্ধুদের বলো কোথায় যাচ্ছ। ও সোনা, সোনা এদিকে তাকাও, ধুর ধুর, তাকাও এদিকে বলো
বলো মৎস্য খেতে যাচ্ছি।
সব খেতে আছে আমরা।
কি কি খাবি মোছবে? পায়েস, সুখ, আর কি খাবি?
সুস্থ এক দই, ভাত, ঘন্ট।
আর আর খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপরে জোয়ান ভাজা খাচ্ছি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে হাত ধোয়া চলছে যে। হুম, পড়ে গেল। সন্ধ্যের সময় তো ফুচকা খেয়েছিলাম, দেখেছিলে। আর রাত্রে এখন হচ্ছে গরম গরম ভাত, আমি খাবো, মা খাবে কিনা জানি না। আর এখানে হচ্ছে আলু ভাজা, আলু ভাজা আছে, আর বেগুন মাখা, বড়ি ভাজা, মাছ ভাজা দিয়ে খাবো হচ্ছে ভাত, গরম গরম ভাত। কাদের কাদের লোভ লাগছে কমেন্ট করে জানাবে। আর এখানে আমি জল গরম করতে বসিয়েছি। তো চলো টাটা।